আসসালামু আলাইকুম, hey guys, welcome back to my channel. সবার কি অবস্থা? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে bitget এক্সচেঞ্জ থেকে প্রতি মাসে $50 থেকে $100 ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে bitget এক্সচেঞ্জে একটি অ্যাকাউন্ট খুলবেন, KYC verify করবেন, আর চারটি ওয়ে থাকবে bitget এক্সচেঞ্জ থেকে ইনকাম করার জন্য। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। bitget হলো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ও নিরাপদ ক্রিপ্টো এক্সচেঞ্জগুলোর মধ্যে একটি। এখানে আপনি শুধু ট্রেডিং করতে পারবেন বিষয়টা এমন না, ইনকাম করার অনেক অপশন আছে, যেমন
Refer income, free task complete এবং বেশি ইনকামের জনপ্রিয় দুটি মাধ্যম হলো এয়ারড্রপ এবং কি ক্যান্ডি বুম।
সম্পূর্ণ বিস্তারিত বলবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আজকে ভিডিওতে একটা করে লাইক দিবেন। চলুন দেখি কিভাবে বিটগেটে একটি অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে বিটগেটের অফিসিয়াল ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে যান। সেখানে আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে থাকা আমার রেফারেল লিঙ্কটি ব্যবহার করলে আপনি পেতে পারেন exclusive sign up bonus. Account খোলার পরেই দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ হলো KYC ভেরিফিকেশন। KYC মানে নো your customer, যা আপনার পরিচয় নিশ্চিত করার একটি প্রক্রিয়া। এটি করতে আপনার জাতীয় পরিচয়পত্র, NID অথবা পাসপোর্ট এবং একটি লাইভ সেলফি দিতে হবে।
সাইন আপ কমপ্লিট করার পর bitget এক্সচেঞ্জের হোম পেজে ভেরিফাই অপশন দেখতে পাবেন, এটাতে ক্লিক দিবেন। এটা যদি আপনার না থাকে কি করবেন, উপরে মেনুতে ক্লিক দিবেন। মেনুতে ক্লিক দেওয়ার পর ভেরিফাইড যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, নিচে ভেরিফাই অপশন আছে, ভেরিফাইতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক দিবেন।
প্রথমত আপনার NID কার্ডের front side and back side দিবেন,
এন্ড then তারপর আপনার ফেসটা ভেরিফাই যাবে। I am রেডিতে ক্লিক দেওয়ার পর আপনার যে ফেসটা আছে ফেসটা ভেরিফাই করে নেবেন। ফেসটা ভেরিফাই করার পর আপনার যে কেওয়াইসির স্টেপটা এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার আইডিটা ভেরিফাইড হয়ে যাবে।
এখন আসি আসল কথায়, ইনকাম কিভাবে করবেন। বিটগেটে আপনি ইনকাম করতে পারেন নিচের কয়েকটি উপায়ে। আপনি যদি অন্যদের রেফার করেন তাদের ইনকাম থেকেও আপনি একটি কমিশন পাবেন। মাঝে মাঝে বিটগেটে ফ্রি টাস্ক দেয়, যেগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। মূলত এয়ারড্রপ থেকে আমাদের মূল ইনকাম। bitget এক্সচেঞ্জের যত এয়ারড্রপ আসবে সবগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, এগুলোতে পার্টিসিপেট করে ইনকাম করতে পারবে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। যত বিটগেটের অফার থাকবে আমরা টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করব।
আপনি যদি বিটগেটের ক্যান্ডি বুমের ইভেন্টগুলোতে পার্টিসিপেট করেন তাহলে কিন্তু মাসে $200 থেকে $300 ইজিলি আর্নিং করতে পারবেন। কিন্তু ক্যান্ডি বুমের ইভেন্টগুলোতে পার্টিসিপেট করতে গেলে কিন্তু নির্দিষ্ট একটা অ্যামাউন্ট প্রয়োজন হয়, এমনকি নতুন নতুন ডিভাইস লাগে, কারণ আইপি ট্র্যাক করলে কিন্তু ওরা পেমেন্টটা করে না। ক্যান্ডি বুমের প্রতি ইভেন্টে কিন্তু আপনার 20 থেকে $100, $200 পর্যন্ত কিন্তু পেমেন্ট করে থাকে। আপনারা যদি চান ক্যান্ডি বুমের ইভেন্টগুলোতে কিভাবে পার্টিসিপেট করতে হয় তাহলে কিন্তু আমি একটা ভিডিও মেক করে দিতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এভাবেই আপনি প্রতি মাসে $50 থেকে $100 বা তারও বেশি ইনকাম করতে পারবেন, শুধু একটু সময় দিয়ে নিয়মিত অ্যাক্টিভ থেকে। আর আজকে ভিডিও এই পর্যন্তই দেখা দিলাম কিভাবে আপনারা খুব সহজে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, KYC complete করতে পারবেন, এমনকি bitget এক্সচেঞ্জার থেকে কিভাবে আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ইনকাম টিপস বা ক্রিপ্টো গাইড মিস না করেন। আল্লাহ হাফেজ।